স্বাগতম সবাইকে এই বিশেষ দিনে। আজকে আমরা কথা বলবো ইস্টার সানডে নিয়ে, খ্রিস্ট ধর্মের সবচেয়ে পবিত্র ও আনন্দের উৎসব সম্পর্কে। ইস্টার কেন পালন করা হয়, ইস্টার এগের অর্থ কী, আর এই দিনটিকে ঘিরে বিশ্বজুড়ে কী কী রেডিয়েশন অনুসরণ করা হয়, জানতে দেখুন সম্পূর্ণ ভিডিও। ইস্টার খ্রিস্টানদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন, যেদিন যীশুখ্রিস্ট মৃত্যুকে জয় করে পুনরুত্থিত হয়েছিলেন। গুড ফ্রাইডেতে তার ক্রুশবিদ্ধ হওয়ার তিন দিন পর রবিবার সকালে তার সমাধি খালি পাওয়া যায়। এটাই পুনরুত্থান। এই ঘটনাই খ্রিস্টানদের বিশ্বাসের মূল ভিত্তি। ইস্টার এগের অর্থ কি? ডিম নতুন জীবনের প্রতীক, যিশুর পুনরুত্থানের মতো। বিশ্বজুড়ে ইস্টার উদযাপন কিভাবে করা হয়? স্পেনে আর ফিলিপিন্সে শোকের প্যারেড করা হয়। যুক্তরাষ্ট্রে বাচ্চাদের জন্য এগ হান্ট ও চকলেটের ব্যবস্থা করা হয়। গ্রিসে আতশবাজি ও রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। বাংলাদেশ ও ভারতে ইস্টার কিভাবে পালন করা হয়? এখানে খ্রিস্টান সম্প্রদায় গির্জায় প্রার্থনা, গান ও শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে দিনটি পালন করে। বিশেষ ইস্টার ফিস্টে মাংস, পিঠা ও মিষ্টি পরিবেশন করা হয়। ইস্টার সানডে শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি আশা ও নতুন শুরুয়ের বার্তা বহন করে। আপনার জন্য রইল হ্যাপি ইস্টার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে লিখুন আপনার এলাকায় ইস্টার কিভাবে পালন করা হয়।